সাভার ও আশুলিয়ায় শান্তিপূর্ণভাবে হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন Ashulia থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া। মঙ্গলবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের বিভিন্ন গ্রামে দুর্গাপূজা মন্দিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নগদ অর্থ বিতরণ ও আলোচনা সভায় যোগ দিয়ে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, দুর্গাপূজায় কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করলে তাদেরকে কঠোর হাতে দমন করা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না।
কাছে পেতে চাই, সে আশীর্বাদ আপনারা করবেন।
এ সময় তিনি আরও বলেন, ধর্ম যার যার, উৎসব সবার।
তো আপনাদের
হিন্দু ধর্মাবলম্বীরা শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা পালন করছে বলেও জানান তিনি। এ সময় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ধর্ম যার যার, কিন্তু প্রতিরক্ষা করার অধিকার সবার। কাজে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের এই ধামসোনা সহ সাভার আশুলিয়াতে যতগুলো পূজা মণ্ডপ আছে সেই সকল পূজা মণ্ডপে বাংলাদেশ জাতীয়তাবাদীর পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক সাহায্য করা হচ্ছে। তাদের যে কোনো সমস্যা হলে আমরা আমাদের দলের যে সমস্ত নেতৃবৃন্দ আছে তারা প্রতিটা মণ্ডপের পাশে পাহারা হিসেবে কাজ করতেছে। প্রয়োজনে আমাদের আইন শৃঙ্খলায় বলা আছে যে কোনো প্রয়োজনে আমরা সাহায্য করার জন্য প্রস্তুত আছি।
চেয়ারম্যানকে সুন্দর বক্তব্য রাখার জন্য।
খোকন হাওলাদার, Ajker Pratidin,
আপনি আমাদের সবসময় পাশে ছিলেন।
মায়ের এই পুজো যুগ যুগ ধরে পরিচালনা করে আসতে পারি।
ঢাকা।